হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল আমার তো জানো সকাল সকাল রান্না, তাই চলে এসেছি আমি রান্নায়। কালকে কিছু বাজার করা হয়নি, কিছুই ঘরে নেই, কি রান্না করব উঠে বুঝতে পারছিলাম না। তারপর ঘরে আমার আলু, ডিম, আদা, পেঁয়াজ, রসুন এগুলো আমার ঘরে সবসময় থাকে। যেহেতু আমাদের পেঁয়াজের রান্নাটা না খাওয়া একটু বেশিই হয়, যেহেতু তোমাদের দাদা পেঁয়াজের রান্না খেতে খুব ভালোবাসে। তো ডিমই রান্না করছি আজকে। আর এদিকে দেখো আটা নিয়ে নিয়েছি, আটা মাখবো, কারণ ছেলে সকালে যে ছাতু খায় না, ওকে আর ছাতু দেবো না সকালে, কারণ এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে আর ছাতুটা না ঠান্ডা, আর আমার ছেলের একটু ঠান্ডার দোষ আছে, তাই ছাতুটা আর ওকে দেবো না বলে না আমি আটাটা মাখছি, সকালে রুটি করে দেবো। জানি ও বেশি রুটি ও খাবে না, ও জোর গেলে একটা রুটি খাবে কি দুটো খাবে কি না আমি জানি না, হয়তো একটাই রুটি খাবে। তো আমি মেখে রাখছি, বিকেলবেলা যদি রাতের বেলা করতে হয় করে নেব। তো একটু ঘুরতে যাওয়ার মন আজকে খুব চাইছিল, তাই মনীষাকে বলেছিলাম চলো একটু বেরোবো। তা মনীষা আবার বললো হবে না মনে হয়, ও আবার গাড়ি কিনেছে ওর বর, তা ও গাড়ির পুজো দিতে যাবে ওর বরের সাথে, তো সেই কারণেই বললো ও মনে হয় বেরোতে পারবে না। তো চলো ঠিক আছে, আমি আমার মতন কাজ করছিলাম। তো হঠাৎ করে মনীষা আবার ফোন করলো যে না যাব। ও বলল যে ও গাড়ি পুজো দেবে, দিয়ে এসে তারপর একটু বিশ্রাম নিই, যদিও আমরা বেরোবো বিকেলবেলা, এখন তো আমরা বেরোবো না, আমরা বেরোবো সেই বিকেলে হয়তো সাড়ে পাঁচটা ছটা নাগাদ বেরোবো। তাই ও বললো যে ঠিক আছে যাব, ও গাড়ি পুজো দিয়ে এসে তারপর আমরা বেরোবো। তো আমার মনটা খুশি হয়ে গেল, তার কারণ সকাল থেকেই বলছি যে সকাল থেকেই মনটা না একটু বেরোনোর জন্য ছটফট করছিল যে একটু কোথাও যাই। তো কোথায় যাব সেটা তো অবশ্যই তোমাদের বলবো, কিন্তু ওই ভিডিওটা না আজকে আমি দেবো না, ওই ভিডিওটা আজকে আমি দেবো না। তার কারণ ভিডিও ওই ভিডিওটা দিলে না আমি যে ঘুরতে যাব সেই ভিডিওটা দিলে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তাই আজকে তোমাদের এই ভিডিওটাই দেবো যে আজকে যেটা আমি সকাল থেকে করছি আমার কাজ বাজ, এটাই আজকে এই ভিডিওটাই দেবো, ওটা আর দেবো না। তো চলো দেখো আমি রাস্তায় মাছ এসছিলো, তো মাছ নিয়েছি, সেই অনেকগুলো নিয়েছি। তোমাদের দাদা সমানে বলে যাচ্ছে ছোটো মাছ খাবে ছোটো মাছ খাবে, তা আমি অনেকগুলোই বাটা মাছ পাঁচশো নিয়ে নিয়েছি। আমার কাটতে প্রচুর সময় লাগবে এই মাছ আমি জানি, তার মধ্যে আমি কাঁচাও ভিজিয়েছি জানো, এক বালতি কাঁচা ভিজিয়েছি, কাচবো, কারণ আজকে আমি লাইভে আসতে পারবো না, পাশেই বক্স বাজছে, তাই আমি এক্সট্রা দেখি যতটা পারি কাজ করে নেবো। তো মাছ কাটা আমার হয়ে গেছে।
আর এদিকে দেখো আমার কাছাকাছিও কমপ্লিট, কেচে দেখো আমি সমস্তটা মেলে দিয়েছি। কারণ আজকে আমি যা পাশে আওয়াজ হচ্ছে লাইভে আসা কোনো পক্ষেই আমার সম্ভব না, তাহলেই আমার লাইভে কপিরাইট পড়ে যাবে, এ কারণে লাইভে আসবো না। আর কালকে যে জামা কাপড় কেচেছিলাম সেগুলো তো সকালে মেলেছিলাম, শুকিয়ে গেছে, সেগুলো ঘরে নিয়ে এসেছি। এবার যাব স্নানে। তো দেখো স্নান সেরে ঘরে চলে এসে এসে খাবার নিয়ে চলে এসেছি। আমি একটু পেঁপে সিদ্ধ দিয়েছিলাম জানো তো, যে পেঁপে সিদ্ধ এবার ছেলেকে একবার বলেছি পেঁপে সিদ্ধ খাওয়ার কথা, জানি খাবে না, এখন জোর যদি করি, জোর করলেই এখন সকালবেলায় একটা অশা সকালবেলা বলছি দুপুরবেলায় একটা অশান্তি লেগে যাবে ছেলের সাথে, ও খাবে না পেঁপে সিদ্ধ এই নিয়ে। তো যাই হোক আমি খেয়ে নিই পেঁপে সিদ্ধ। তো দেখো খাওয়া দাওয়া সেরে না, যেহেতু ঘুরতে যাব বলেছি তাই খাওয়া দাওয়া সেরে আমি নেল পালিশ নিয়ে বসে গেছি নেল পালিশ পরতে। তো পায়ে আমি লাল নেল পালিশ পরেছি। এই ছোট্ট নেল পালিশটা দেখছো বিছানায় রেখেছি, ওটা না আমি গত বছর পুজোর সময় কিনেছিলাম, ওটা ল্যাকমের, আশি না নব্বই টাকা বেশ নিয়েছিল নেল পালিশটা। আমি সবগুলো নেল পালিশ নিয়েই বসে গেছি। তো দেখো ঘুরে চলে এসেছি। এসে আমি যে সকালে যে আটা মেখেছিলাম, ছেলেকে আমি দুটো রুটি তিনটে রুটি করেছিলাম, তার মধ্যে ছেলে যেন একটা রুটি খেয়েছিল আর দুটো খায়নি। আর রাতে এসে যে আটা মাখা ছিল ওগুলো দিয়ে বললো পরোটা খাবে, তাই আমি পরোটা ভাজতে বসে গেছি। তা ঘুরেছি, খুব মজাই করেছি, কিন্তু সেই ভিডিওটা তোমরা তো আজকে আমি দেবো না, সেই ভিডিওটা তোমরা কালকে পেয়ে যাবে। আর রাতের খাবার করছি যে এখন বলো তো কি ভাত তরকারি সবটাই বার করে নিয়েছি আমি, সবটাই গরম করে নিচ্ছি। তো দেখো আমার পরোটা ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাতও গরম করে নিয়ে এসেছি, তরকারি সবই ফ্রিজে রাখা ছিল, ফ্রিজ থেকে বার করে সব গরম করে নিয়ে এসেছি। দিয়ে এবার খাওয়া দাওয়া করে নেব। একটু ঘুরে আসলে শরীরটা একটু ক্লান্তই লাগে। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, শুতে চলে এসেছি, এখন ঘুমাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। চলো টাটা।